যদি মরতাম জাহান্নাম ছাড়া দ্বিতীয় কোনো পথ আমার ছিল না। ওই মামলায় আমি জেলে আসলাম, আপনাদের মতো এই জাতীয় মামলা নিয়ে ওই মামলায় জেলে আসলাম, মেডিকেলে দেখা এই মামলায় জেলে আসলাম। কিন্তু আলহামদুলিল্লাহ আপনাদের দুই একজনরে আমি আমার সঙ্গী হিসাবে পেয়ে গিয়েছিলাম, একই রুমে থাকতাম। আলহামদুলিল্লাহ তাদেরকে দেখে প্রথমে নামাজ পড়তে শুরু করলাম, এরপর তাদের কাছ থেকে আলিফ বা শিখে শিখে কোরআন শরীফ পড়া শুরু করলাম, এরপর এক পারা দুই পারা পড়তে পড়তে তিরিশ পারার হাফেজ হয়ে গেলাম। এখন এই যে দেখেন আমার বিশাল দাড়ি, গায়ের মধ্যে সুন্নতি জামা, বিশ্বাস করেন আমি কোনোদিন মাদ্রাসার বারান্দায় পা দেই নাই ক্লাস করার জন্য, কিন্তু জেলখানে আমার জন্য সবচাইতে বড় মাদ্রাসা না, সবচাইতে বড় খানকাহে পরিণত হয়েছে। এখন আমার এতটুকু বিশ্বাস জন্মেছে, আমি যদি বেরো হই নিজে তো অন্ধকারে হারাবো না ইনশাআল্লাহ, উপরন্তু যারা অন্ধকারে আছে ওদের অনেককে বের করে এনে এনে ওদেরকে আলোর দিশা দিতে পারবো ইনশাআল্লাহ। সোহবতে সোহবতে অনেক প্রভাব থাকে, বলে না সঙ্গদোষে লোহা ভাসে, বহুত ক্ষেত্রে বহুত কিছু হয়ে থাকে। বাংলাদেশে যত নেশাখোর আছে বেশিরভাগ কিন্তু সঙ্গদোষেই নেশা ধরেছে। বাংলাদেশে যত গুন্ডাপান্ডা আছে বেশিরভাগ কিন্তু সঙ্গদোষেই গুন্ডাপান্ডা হয়েছে। বাংলাদেশে যত বেয়াদব আছে, বেয়াদব মানে কি? আলেম ওলামার শানে বেয়াদবি করুক, দ্বীনের শানে বেয়াদবি করুক, আল্লাহ এবং তার নবীর শানে বেয়াদবি করুক। যেমন এই পঁচিশে ডিসেম্বরের কথা যদি বলি, মাত্র দুদিন আগে, আজকে তো সাতাশ, যেই দিনটাকে বড়দিন বলে আর কি, যদিও দিনটা সাইজে বড় বিষয়টা এমন না, সাইজে এটা বড় না, বাকি ওরা বড়দিন বলে এ অর্থে যে এই দিন নাকি আল্লাহ একটা পুত্র সন্তান জন্ম দিয়েছে। খ্রিস্টানদের বিশ্বাস এটা, এই দিন আল্লাহ একটা পুত্র সন্তান জন্ম দিয়েছে, যে পুত্রের নাম হলো যীশু খ্রিস্ট, এবং তার কারণে ওরা নিজেরাও নিজেদেরকে আল্লাহর পুত্র দাবি করে। ওয়াকালাতিল ইয়াহুদ ওয়ান নাসারা নাহনু আবনাউল্লাহি ওয়া আহিব্বাউ, ওদের কথা আল্লাহ কোরআনে বলে দিয়েছেন। তো এই যে জাতিটা, যদিও ঈসা নবীর জন্ম আসলে ঠিক কোন তারিখে হয়েছে ইতিহাসবিদরা আজও সুনিশ্চিতভাবে দাবি করতে পারে নাই, ইতিহাসবিদরা পারুক বা না পারুক তারা দাবি করে দিয়েছে, আর এই দিনটাকে গান বাজনার দিন বানিয়েছে। আমাদের সিলেট শাহজালাল শাহপরানের পুণ্যভূমি, তিনশো ষাট আউলিয়া স্মৃতিধন্য এলাকা, সেখানে পর্যন্ত দেখা গেল যে আলিয়া মাঠ, মানে সিলেট সরকারি আলিয়া মাদ্রাসার মাঠে মোটামুটি সিলেটের সবচাইতে বড় বড় প্রোগ্রামগুলো হয়ে থাকে। সেটা যেই ধারার প্রোগ্রামই হোক, কওমি ধারার হোক, আলিয়া ধারার হোক, চরমোনাই ধারার হোক, যে কোনো ধারার হোক, মোটামুটি বড় বড় প্রোগ্রামগুলো সেখানে হয়ে থাকে, বিশেষায়িত প্রোগ্রাম যেগুলো। যেমন এই যে ডক্টর মিজানুর রহমান আজহারি বাংলাদেশে এসেছেন না, আজকে পেকুয়ায় মনে হয় প্রোগ্রাম করছেন, দেখলাম কয়েক লাখ লোক আছে। আগামী মাসে তার প্রোগ্রাম সেই আলিয়া মাঠে, মানে সিলেটের কতটা গুরুত্বপূর্ণ জায়গাটা এটা বোঝানোর জন্য বলছি আমি। তো দেখা গেল সেখানে মাহফিল হচ্ছে, কোরআনের মাহফিল, তাফসীর মাহফিল, এইদিকে এক জায়গায় গান হচ্ছে কনসার্ট, এইদিকে আরেক জায়গায় গান হচ্ছে কনসার্ট। আচ্ছা হচ্ছে ভালো কথা, পুলিশ এসে মাহফিলের ছয়টা মাইক বন্ধ করে দিল। কেন? গানে নাকি ডিস্টার্ব হচ্ছে, কনসার্টে নাকি ডিস্টার্ব হচ্ছে। অথচ কনসার্টের কারণে এদিকে ডিস্টার্ব হচ্ছে কিনা ওইটা দেখার টাইম নাই, কিন্তু মাহফিলের কারণে যেই মাহফিলে হাজার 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 জনতার সমাগম ঘটেছে, বসে তো আছেই, দাঁড়ায়ও মানুষ জায়গা পাচ্ছে না, কিন্তু এটার কারণে কেন কনসার্টে ডিস্টার্ব হবে এজন্য মাহফিল পর্যন্ত বন্ধ করে দিয়েছে। এইটা যদি বেয়াদবি না হয়, বেয়াদবি কারে বলে?
এই যে এখানে বসে যে আমি আলোচনা করছি, একটু পরপর যে ওই বাইরে যারা একটু পরপর বোম ফুটাচ্ছে, ওদের অন্তরে কি মোহর মারে? এরা কি নাস্তিক? এরা বেঈমান? না, নাস্তিক বেঈমান তো না, এরাও তো নিজেদেরকে মুসলমানের মুসলমানের সন্তান বলে পরিচয় দেবে। এরা কি জানে না যে প্রতিটা আওয়াজের কারণে কোরআনের আলোচনায় ব্যাঘাত ঘটছে এবং মানুষের দিল থেকে বদদোয়া বের হয়ে আসছে? এই যে এত এত মুরব্বী বসা, এত এত আলেম ওলামা তালেবুল ইলমরা বসা, কারো বদদোয়ারে কোনো তোয়াক্কা করছে না, কারো বিরক্তিকে কোনো তোয়াক্কা করছে না। এমনকি এগুলো তো আইনত সমর্থনযোগ্য না, ধর্ম রাখেন আইনত তো সমর্থনযোগ্য না। পাবলিক প্লেসে যা মনে চায় আপনি তা করতে পারেন না, এখানে কিছু রেস্ট্রিকশন আছে, কিছু নীতিমালা আছে। তো সব সামাজিকতা এগুলোকে বুড়া আঙ্গুল দেখিয়ে, এমনকি আদব লেহাজের সর্বোচ্চ বুড়া আঙ্গুল দেখিয়ে একের পর এক, একটা নয়তো ধরলাম ভুলে হয়েছে, কিন্তু ইতিমধ্যে অন্তত আট দশটা ফুটে নাই। এই যারা এগুলো ফুটিয়েছে এদেরকে ন্যূনতম কমন সেন্স নাই। এই যে বেয়াদবগুলো পরিণত হয়েছে, অধিকাংশই দেখবেন সঙ্গদোষে বেয়াদব হয়েছে। যতদিন যাচ্ছে বেয়াদবের হার কিন্তু বাড়ছে। আমরা যখন রিমান্ডে গেলাম ওই সময় মাঝে মাঝে এমন হতো, ওই যে বয়স্ক আলেম যারা, ধরেন কারো সিক্সটি প্লাস, কারো সিক্সটি ফাইভ প্লাস, যখন তাদের সাথে তাদের বাচ্চার বয়সী, নাতির বয়সী অফিসাররা এসে খারাপ ব্যবহার করত, তারা মাঝে মাঝে কষ্ট থেকে বলে ফেলতেন যেগুলো করিস না আল্লাহ সইবে না, এই টাইপের কোনো একটা বাক্য বলতো। কমন একটা জবাব শুনতাম, কমন জবাব, আমাদেরকে বদদোয়ার ভয় দেখায়েন না, নাউযুবিল্লাহ মিন যালিক। আমাদেরকে বদদোয়ার ভয় দেখায়েন না। যদি আপনাদের বদদোয়ায় আমাদের কিছু হতো বহু আগেই আমরা ধ্বংস হয়ে যেতাম। এখনো যেহেতু কিছু হয় নাই, এর মানে দুইটার যে কোনো একটা, হয়তো আপনারা ভণ্ড তাই শকুনের দোয়ায় গরু মরে না, অথবা আমরা যা করছি হকই করছি, সত্যই করছি, সুতরাং আমাদের কোনো ক্ষতি হচ্ছে না। এমনকি এই আচরণ করেছিল কায়েদে মিল্লাত আল্লামা জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাইহির সাথে, নাম তো সকলেই পরিচিত এই নামের সাথে।